বড়দের নমস্কার, আর ছোটদের ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের একটা ইনফরমেশন ভিডিও। আর ইনফরমেশনটা হচ্ছে, যারা কিচেন সাজাতে চান, modular Kitchen চান, আরো অনেক কিছু আছে এখানে যেটা আমি ভিতরে গিয়ে দেখবো। একটা ঘর বানাতে গেলে, একটা রান্নাঘর বানাতে গেলে রান্নাঘরকে সাজাতে অনেক কিছু লাগে, যেটা আলট্রাফ্রেশ prestige এই দুটা কোম্পানি মিলে এখানে দেওয়া হয়েছে আলট্রাফ্রেশ prestige এর কিচেন্স, ওয়ার্ড্রপ, ফার্নিচার। তো এটা ত্রিপুরাতে দুইটা ব্রাঞ্চ আছে, ঠিক আছে? একটা হচ্ছে এখানে, আরেকটা হচ্ছে ধর্মনগরে। তো নর্থ ইস্টের মধ্যে অনেকগুলো ব্রাঞ্চ আছে। আর এটার আজকে শুভ উদ্বোধন, শুভ উদ্বোধনে আমি ইনভাইটেড, তার জন্য আমি এসেছি একটা ভিডিও করে দিতে। আর এদিকে হচ্ছে চন্দ্রপুর, চন্দ্রপুর ব্রিজ, আর এই সাইডটা হচ্ছে রেশম বাগান অ্যাথলেটিক ক্লাব, আর এদিকটাই হচ্ছে রেশম বাগান স্কুল। তো এই দুই জায়গার মাঝামাঝি আমার পিছনে হচ্ছে আলট্রাফ্রেশ prestige, যেটা আজকে উদ্বোধন হবে। তো এখানে কি কি পাওয়া যায়, কি কি আছে, সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর যদি ভালো লাগে শেয়ার করতে পারো, শেয়ার করলে সবাই জানতে পারবে আর এখানে আসতে পারবে। আর চলুন ভিতরে যাই, গিয়ে দেখি আর কি কি আছে।
এটা আছে দাদা আমরা modular Kitchen এর মধ্যে যেটা মাইন্ড স্টিল MS এর যেটা হইতাছে, মাইন্ড স্টিলের ফিনিশিং হইতাছে, প্লাস লেমিনেটেড হইতাছে। এটার মধ্যে এখানে স্টার্টিং যদি আপনি দেখেন, এখান থেকে স্টার্ট হইব, যেটা আছে ফার্স্ট সিসিপি, যেটা কাটলারি থাকে, কাটলারির মধ্যে আপনার হাতা চামচ টামচ রাখার লেগে। এটা আছে আপনার প্লেট সেট আপ। তারপর নিচে আছে আপনার ডিনার সেটের লেগে। হ্যাঁ, এটা দেখেন, এটা হলো বোতল পোলাওয়ার, তেলের বোতল, সসের বোতল, যা কিছু আছে এই সব কিছু এখানে রাখার লেগে। এখানে আছে 2D, মানে দুইটা ড্রয়ার, যেটা আপনার নর্মালি স্টোরেজের ক্যাপাসিটি লেগে কি আপনি ইউজ করতে পারেন। এই সেটা আছে নর্মাল শেলফ। দেন এখানে একটা মজার জিনিস আছে, যেটা ম্যাজিক কর্নার। অর্থাৎ নর্মালি ম্যাজিক কর্নারটা কি লিগে ইউজ হয়, স্পেসটাও ইউটিলাইজ হয়ে গেল কি, আর নর্মালি নিচের থেকে উপরে উঠে যায় ইয়ে করার লেগে, এটা সুবিধার্থে আমরা এখানে ম্যাজিক কর্নার করছি। উপরে দেখেন এটা যেটা আছে শেফ লেদার, অর্থাৎ শর্ট হাইটের যে ইয়ে আছে এটা এরকম করে ছেড়ে দিলে নর্মালি এটা নিচে আইব, তারপর আবার ইজিলি আপনি এটা মুভ অন করতে পারবেন। এখানে আছে সিঙ্ক প্রভিশন। সিঙ্ক প্রভিশনের এখানে ভিতরে আপনি পাইতেছেন দুইটা সোপ ওয়াটার প্রোটেক্ট রাখার জায়গা, প্লাস আপনি বিন হোল্ডার, ডাস্টবিন রাখার লেগা। এটা আছে আমরা ফিনিশিং যেটা এমএস এর মধ্যে লেমিনেটেড ফিনিশিং।
এর মধ্যে কি এই চুলা চিমনি সবকিছু থাকে?
চোলা চিমনি সবকিছু অ্যাকচুয়ালি থাকে না, নর্মালি আমাদের যে অ্যাপ্লায়েন্সেস যেগুলো, যেমন কুকটপ বা আমরা যে চিমনি, এগুলো এডিশনাল থাকে। আমরা prestige আছে সবকিছু পে করতে হইব।
এটার জন্য ওটার জন্য। আচ্ছা, আর কি কি আছে এখানে?
এটা হলো এমএস। নেক্সট আইন এদিকে যেটা আছে, এটা আমার কাছে যেটা আছে প্রিমিয়াম সেগমেন্টের ব্যাক প্রিন্টেড গ্লাস। হ্যাঁ, back printed glass, back printed glass same, অর্থাৎ পুরো যে এটার ফিনিশিংটা, এটা হলো গ্লাসের ফিনিশিং, সেম কনসেপ্ট। আমরা যে সিসিপি, দেন আমরা আছে কাপলেট সেট, তারপর আছে ডিনার। এদিকে আছে আপনার নর্মালি দেখেন এইভাবে এখানে ড্রয়ার আছে নর্মাল স্টোরেজের লিগা, বড় বড় কিছু। এটা আছে উইকার বাস্কেট, সবজি টবজি যে আছে সবজি টবজি রাখার লেগে আপনি ইজিলি এখানে রাখতে পারবেন। মজার জিনিস এখানে আছে দেখেন, এটা হলো লং ইউনিট, অর্থাৎ আপনার স্টোরেজের লেগা যা কিছু আপনাকে এখানে স্টোরেজ করে দিলে নর্মালি। এবং এই যে জিনিসটা আছে এটা অ্যাডজাস্টেবল, ইজিলি আপনি অ্যাডজাস্ট করতে পারবেন উপরে নিচে যখন আছে সেইভাবেই করতে পারবেন এটা। তারপর এই যে আপলিফটেড, এখানে যে হার্ডওয়্যারগুলো আমরা ইউজ করতেছি সবগুলোই আমরা সফট ক্লোজ দিতেছি এবং হেটিক বা অ্যাপলের মাল আমরা ইউজ করতেছি, ঠিক আছে। সবগুলোর ওয়ারেন্টি আছে। সেম এখানের মধ্যে আরেকটা আছে দেখেন নর্মালি, এই যে জিনিসটা এটা হলো রোলিং শাটার। আপনার স্টোরেজের লেগে নর্মালি যে যে স্টোরেজ আছে, কোনো ইলেকট্রনিক্স জিনিস নিয়ে যা আছে স্টোরেজ করার লেগা, এখানে আপনি এটা স্টোরেজ করে নিলেন ইজিলি, তারপর ক্লোজ করে দিলেন, ইজিলি মুভেবল। ভালো একটা কনসেপ্ট। এখানে যে সিঙ্ক প্রভিশনের মধ্যে আপনার এটা এরকম ভাবে বিন হোল্ডার আপনার থাকে, এটা ইউজ করতে পারবেন। এটা দেখেন আপলিফটেড নর্মাল স্টোরেজ ইউনিট, উপর দিকে লিফট করে এটা উঠতেছে। ফিনিশিংটা ব্যাকপ্রিন্টেড গ্লাস, আমরা অনেক কালারের কালার আছে, অনেক ধরনের কালার আছে। এই যে এটার কালারটা হলো এটা হিউজ কালার আছে, যে কোনো ধরনের কালার আপনি চাইলে এটা ইউজ করতে পারবেন। এটা আছে আরেকটা যেটা আমরা এইচডিএইচএম এর মধ্যে পিউ কোটেড ভিক্টোরিয়ান ফিনিশ করে এটারে। এটা ভিক্টোরিয়ান ফিনিশটা কি লিগা অনেকটা দেখতে এটা লুকস ওল্ড এজ টাইপের, রানী ভিক্টোরিয়া যে আছে না ইংল্যান্ডের রানী, হ্যাঁ উনার বাড়িতে, হ্যাঁ वही है जो इंग्लिश का जमाने का ही है, जो विक्टोरियन है ना वो रानी विक्टोरिया के पास है, वही था, ওইটাই।
আর আমি দেখে ভাবছিলাম যেটা ইংরেজ কা জামানা কা এক।
সেখানে দেখেন এটার যে অ্যাক্সেসরিজ যেগুলো দিতেছি আমরা সবগুলো স্টেনলেস স্টিল, পিওর স্টেনলেস স্টিলের দিতেছি।
সেম কনসেপ্ট, এই যে তিনটা ড্রয়ার, এটা আসলে কিচেনের হার্ট নর্মালি আমরা কই, কারণ আমরা মানুষের বাঁচতে হলে যেরকম হার্টের প্রয়োজন, তো কিচেন করতে হলে আমরা তিনটা ড্রয়ার সিসিপির প্রয়োজনই আছে। কেন? সিসিপির মধ্যে হলে আমরা যেমন রান্না করতে প্রথমে তো হাতা ছিঁড়ে টিনি লাগবেই, ঠিক আছে না? তো এইটি রাখার লেগে জায়গা, তারপর প্লেট, এরপরে ডিনার সেট, এই যে থালা বাসন, এগুলো রাখার লেগে জায়গা। আপনি দেখেন 2D, এগুলো হলো ট্যান্ডম ড্রয়ার আছে, ড্রয়ার এইখানে আপনার আরো 2D drawer এ আছে, উপরটা এরকম গ্লাস ইউনিট আছে, ভিতরে লাইট আছে। আপনি যেরকম ভাবে চাইবেন পুরো কাস্টমাইজেশন হইব। যদি আপনি চান যে আমার এই ডিজাইনটা পছন্দ হয়েছে না, আমার একটা অন্য একটা ডিজাইন করে দেন, পুরোপুরি কাস্টমাইজেশন আমরা করি, যেমন ভাবে চাইবেন তেমন ভাবে বানিয়ে দিয়ে দেবো। বাস আপনি কইবেন আমার কিচেন লাগে।
আর এখানে আচ্ছা আচ্ছা, prestige এর সাথে আমি আলট্রা ফ্রেশ নামটা দেখলাম, মানে এটা সম্পর্কটা একটু যদি বলতেন।
এটা হলো আসলে আমরা ultrafresh modular সলিউশন হলো কিচেন ব্র্যান্ড, হ্যাঁ, যেটা আমরা modular Kitchen ব্র্যান্ড করি, আমরা পাওয়ার করতেছি prestige. আমরাই একমাত্র কোম্পানি যে ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার জিনিস আমরা মানে কিচেন দিতেছি আপনাদের, ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার।
আর যদি মনে করেন বেশি দরকার তখন
অবভিয়াসলি আমরা সার্ভিস করে দেবো। আমরা দেখেন, আমি প্রথমত বলতেছি, আপনি যাই নিবেন সেটার উপরে আপনার থাকবো 10 বছরের warranty, 10 year warranty plus service totally free দিয়ে দেবো, টোটালি ফ্রি সার্ভিস। তো এটা আছে, উপরে আছে আরো আমরা, চলেন।
তো এটাকে ওয়ার্ডরোব বলে, আর আলমারি না এটা?
হ্যাঁ, ওয়ার্ডরোব, আলমারিও বলতে পারেন, ওয়ার্ডরোবও বলতে পারেন।
আচ্ছা আচ্ছা
এরকম আপনার আপনার হ্যাঙ্গিং I যাব, যেটা আপনার চ্যানেল উইথ চ্যানেল থাকবো।
আচ্ছা
তারপর ড্রয়ার পাই যাবো আপনি। এগুলো কাস্টমাইজ, শার্ট হ্যাঙ্গার। এটা হলো ফোল্ডিং মিরর। এটা আবার দরজার বাইরের থেকেও আপনি খুলতে পারবেন, দরজা লাগানি থাকলেও আপনি হ্যাঁ ইউজ করতে পারবেন আপনি।
আচ্ছা, বাইরেও রাখা যায়, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে।
শাড়ি হ্যাঙ্গার, শাড়ি উড়ি রাখার দিকে ওয়্যার বাস্কেট পাই দিবেন আপনি। এগুলো এডিশনালি যা রিকোয়ারমেন্ট যেটা থাকে আমরা অ্যাড করিয়ে দিই। তারপর জুয়েলারি ট্রে পাই দিব আপনি, সেম ড্রয়ার একটা থাকবো।
যারা নতুন বাড়ি করবেন ভাবছেন বা নতুন বাড়ি করেছেন, কিচেনের জন্য modular Kitchen বানাতে চাচ্ছেন, কিচেন কীভাবে সাজাবেন, তো এখানে চলে আসতে পারেন। আর এখানে ওয়ার্ডরোবস প্লাস ফার্নিচারও আছে। ফার্নিচার এখন সম্পূর্ণ আনা হয়নি, কারণ আজকে মাত্র শুভ উদ্বোধন হয়েছিল, তার জন্য ফার্নিচারটা আজকে নেই, কিন্তু এক দুদিনের মধ্যে চলে আসবে। তো অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, রেশম বাগান, এটা চন্দ্রপুর থেকে যখন আসবেন ব্রিজটা পার হওয়ার পর বাঁদিকে এবং রেশম বাগান স্কুলের একটু আগেই এই বাঁদিকে যদি দেখেন তাহলে আলট্রা ফ্রেশ prestige এর যে শোরুমটা এটা পেয়ে যাবেন। তো যাদের যাদের দরকার আছে অবশ্যই আসবেন। আর আরেকটা কথা, ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে সবাই জানতে পারবে এখানে যে একটা শোরুম দেওয়া হয়েছে আলট্রা ফ্রেশ prestige এর ব্র্যান্ডেড কোম্পানির শোরুম, তো সবাই আসতে পারবে। ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।